আমাদের সাথে তোমরা গুলাগুলি কইরা পারবা, আমাদের সামনে তোমরা লাঠি নিয়ে পারবা, আমাদের সাথে তোমরা ক্যাডার দিয়ে পারবা, আমাদের সাথে তোমরা মাস্তানি করে পারবা, কিন্তু আমাদের সাথে দুইটা জিনিস দিয়ে পারবা না। এক নাম্বার আমাদের তাহাজ্জুদের চোখের পানি, দুই নাম্বার আমাদের বুদ্ধির সামনে তোমরা আসলে তোমাদের লুঙ্গি আর ছায়া গরম হয়ে যাবে। মেরে মোহতারাম ভাই, তো বলতেছিলাম হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে বলা হয়, বলো তো দেখি তোমার কাছে অস্ত্র আছে কিনা। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি মনে মনে চিন্তা করে, অস্ত্র তো আসলে আছে, কিন্তু আমি যদি বলি আমার কাছে অস্ত্র নাই তাহলে মিথ্যা হয়ে যাবে, আল্লাহর কাছে যদি ধরা খেয়া যায়। আপনি চিন্তা করছেন ওই জায়গায় মিথ্যা বলে না এমন কোন বুজুর্গ আছে? কিন্তু আল্লাহকে কত ভয় পাইলে ওই জায়গায় দাঁড়ায়ও মিথ্যা বলে না, মিথ্যার কোনো অবকাশও রাখে না, আবার সত্য বললেও ধরা। এই জন্য আল্লাহ হেকমত ঢাইলা দিছেন, মাঝখান দিয়ে একটা হেকমত অবলম্বন করছেন। উনি মনে মনে বলতেছেন, আচ্ছা অস্ত্র তো আছে, কিন্তু স্পষ্ট করে বলার দরকার নাই, একটু অস্পষ্ট রাখি। হযরত ইব্রাহিম যেমন অস্পষ্ট রাখছেন, ইন্নী সাকিম, ইব্রাহিমকে বলছে চলো মূর্তি পূজার মেলায় যাই। ইব্রাহিম কয় না আমি যাব না। কয় কেন যাইবা না? কয় ইন্নী সাকিম, আমি অসুস্থ। আসলে ইব্রাহিম আলাইহিস সালাম বাহ্যিকভাবে কোনো অসুস্থ ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম মানসিকভাবে অসুস্থ ছিলেন যে আসলে স্রষ্টাকে, খালেককে, আমাদের রবকে ওইদিকে খেয়াল কইরা উনি সত্যকে নিজের ভিতরে রাইখা এমন ভাবে প্রকাশ করেছেন যে সত্যটা মিথ্যাও হয় নাই, আবার মিথ্যাটা ওরা বুঝতেও পারে নাই। ইন্নী সাকিম, ওই পন্থা অবলম্বন করছেন হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। উনি চিৎকার দিয়া বড় গলায় বলতেছেন, হ্যাঁ আমার কাছে তো অস্ত্র আছে। কই কই আপনার অস্ত্র? কই আমার পকেটে। কই বের করেন তো দেখি। পকেট থেকে তসবিহ বের কইরা উপরের দিকে নিক্ষেপ কইরা বলেন, ইয়ে হামারা হাতিয়ার হয়, আর এটাই আমাদের অস্ত্র, আমাদের গুলি, আমাদের বুলেট হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই হলো আমাদের আকাবিরদের জেহেন, আমাদের আকাবিরদের বুদ্ধি কোরআনের বরকতে আছে। আপনি আপনার সন্তানকে বুদ্ধিজীবী বানানোর জন্য আপনি পাঠান ওই জায়গায়, ডাক্তার, ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার বানান বুদ্ধি বাড়ার লেগা। কিন্তু কেমন বুদ্ধিজীবী হইল? হুজুরের সামনে আসলে পায়জামা গরম হয়ে যায়, এটা কেমন বুদ্ধিজীবী হইল? তাহলে কোন বুদ্ধি উত্তম বলেন? কোরআনের বুদ্ধি উত্তম, কোরআন ওয়ালার বুদ্ধি উত্তম। শুধু কি তাই? কথায় কথা চলে আসে। জানি না আজকে আমার বয়ান শেষ করতে পারি কিনা, শুরু হয়েছে তো হোক, চলতে থাকুক ইনশাআল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের?
এদিক দিয়া রশিদ আহমদ গাঙ্গুহির অবস্থা এই, আরেক দিক দিয়ে হযরত কাসেম নানুতুবির অবস্থা কি? কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের যে মসজিদ আছে, সাতটা মসজিদ, ওই মসজিদ ঝাড়ু দিতেছেন। এমন মুহূর্তে ইংরেজের পুলিশ বাহিনী ওখানে উপস্থিত। কেন আসছে? গ্রেফতার করতে। বলেন কেন? গ্রেফতার করার জন্য আসছে। ইংরেজের পুলিশ বাহিনী আইসা কাসেম নানুতুবিকে বলতেছেন, মিয়া মৌলভী কাসেম কাহা? কারে জিজ্ঞাসা করতেছে? কাসেম নানুতুবিকে বলতেছেন মৌলভী কাসেম কোথায়? আজীব অবস্থা। আরে এখন না ফটো আছে, পিকচার, ছবি আছে, আগে কি ছবি ছিল? এখন ছবি দেখে আসামি দেখা যায়, চিনা যায়, বুঝা যায়। আগে বলতো অমুক গ্রামের অমুক বেটার ছেলে, ওরে গ্রেফতার করে নিয়ে আস। হযরত কাসেম নানুতুবির কাছে যায়, চেহারা দেখে তো চিনতে পারে নাই, যায় বলতেছেন মিয়া কাসেম নানুতুবি কে? আবার ওদের দেমাগের ভিতরে এটা আসে নাই যে আমাদের বিরুদ্ধে লড়াই করে, ব্রিটিশদের বিরুদ্ধে, যে ব্রিটিশরা পুরা ভারতবর্ষকে শোষণ করে খায়, ওই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, ওই লড়াইয়ের ওই জিহাদের সিপাহ সালার উনি আবার ঝাড়ু দেয়। ওনাদের মাথার ভিতরে এটা আসে নাই। নানুতুবি ঝাড়ু দিতেছেন, জিজ্ঞাসা করে, এ মিয়া মৌলভী কাসেম কোথায়? কাসেম নানুতুবি মনে মনে কয়, আরে আমি তো মৌলভী কাসেম, এখন আমি যদি বলি আমি মৌলভী কাসেম, ওরা আমার জেলখানার মধ্যে নিয়ে ভরবে। আর যদি বলি আমি মৌলভী কাসেমকে চিনি না, তাহলে ওরা এই মিথ্যা বলার কারণে আল্লাহর আদালতে ধরা খাইতে হবে। রশিদ আহমদ গাঙ্গুহির যে অবস্থা ঘটছে, কাসেম নানুতুবির একই অবস্থা ঘটছে। আল্লাহু আকবার। এই অবস্থায় মিথ্যার অবকাশ নাই, এই অবস্থায় মিথ্যা বলার কোনো সুযোগ নাই। এই অবস্থায় বলতেছে কাসেম নানুতুবি, আমি এটা যদি বইলা দেই জেলখানায় নিয়ে যাবে, আর যদি বলি কাসেম নানুতুবিকে চিনি না, আল্লাহর আদালতে ধরা খাইতে হবে। কি করা যায়? ওই যে আল্লাহ বলছেন আল কুরআনিল হাকীম, কুরআন হলো হিকমতওয়ালা। এই কুরআন যে পড়ে আল্লাহ তাকেও হিকমতওয়ালা বানায় দেয়। এই কুরআন যারা পড়ায় আল্লাহ তাদেরকেও হিকমতওয়ালা বানায় দেয়। কাসেম নানুতুবিকে আল্লাহ হিকমতওয়ালা বানায় দিছে, আমাদের আকাবির বুজুর্গদেরকে আল্লাহ হিকমতওয়ালা বানায় দিছে। কাসেম নানুতুবি যেই জায়গায় দাঁড়াইছিলেন ওই জায়গার থেকে দশ হাত দূরে যায় আগের জায়গা দেখায় বলে, কাসেম নানুতুবি আভি তুই ইহা থা, কাসেম নানুতুবি একটু আগেই তো এই জায়গায় ছিল, এখন যেন কই? বুঝেন নাই আপনারা? আল্লাহু আকবার বলেন। কাসেমে সানি তার জিল্লে ওলিউল্লাহ বিথা, কাসেমে সানি তার জিল্লে ওলিউল্লাহ বিথা, ও খুদা কে सरजमी में हुज्जत इस्लाम था, ও খোদা কে সরজমি মে হুজ্জতে ইসলাম থা। যেই জায়গায় দাঁড়াইছিলেন ওই জায়গার থেকে দশ হাত দূরে যায় আগের জায়গায় দেখায় বলতেছেন, একটু আগেই তো এখানে ছিল, ওই ছাগলের বাচ্চাদের মাথা কি ওইরকম নেই? ওরা মনে মনে ভাবতেছিল মনে হয় বিশ মিনিট আগে কাসেম নানুতুবি এখানে ছিল, এখন মনে হয় নাই, আচ্ছা ঠিক আছে চলে যাই। চলে যখন যায়, কাসেম নানুতুবি পিছন থেকে আত্মগোপনে চলে যায়। আত্মগোপনে চলে যাওয়ার পাঁচ বছর পর দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাতা করেন, প্রতিষ্ঠিত করেন। ওই আত্মগোপনে যখন চলে যায়, পুলিশ বাহিনী যখন মসজিদ থেকে বের হয়ে যায়, বাচ্চারা খেলাধুলা করতেছিল, এই বাচ্চাদেরকে ডাক দেয়, এই বাবুরা এদিকে আসো। আসার পরে জিজ্ঞাসা করে, এ মিয়া তোমরা কি এই এলাকার কাসেম নানুতুবি নামে কাউকে চেনো কিনা? বাচ্চারা কয় <laughs> বলো বলো। বাচ্চারা কি কয়? বলো। কিরে আমগো তোমরা গালি দাও কে? আমাকে বুদ্ধি সম্পর্কে জানোনি? সারা ভারতবর্ষ আমরা শোষণ করে খাই, ভারত মুসলমানদের হাতে ছিল, মুসলমানদেরকে আমরা মাইরা এখন পুরা ভারতকে আমরা দখল করে ফেলেছি, আমাদেরকে তোমরা বলদ কও কে? আমাকে বুদ্ধির প্রশংসা সারা বিশ্ব করে, আর তোমরা আমাকে বলদ কও, কাহিনী কি? কারে মিয়া বলদ কমু না তো কি কমু? তোমাকে বলদ কওয়া লাজেম হয়ে গেছে। কয় কেন? কয় আমাকে চোখের সামনে তোমরা কাসেম নানুতুবির সাথে কথা কইলা এতক্ষণ, সেই কাসেম নানুতুবি তোমাদের সামনে পালায় চলে গেল, মিথ্যা বইলা পালায় যায় নাই, সত্য কথা বইলা পালায় চলে গেল, তারপরেও তোমরা টের পাইলা না। তাহলে তোমাকে চালাক কম বলদ কমু নাকি চালাক কমু? তোমরা আবার চালাইবা এই ভারতবর্ষ। এই হলো স্বাধীনতা যুদ্ধের, ভারতবর্ষের স্বাধীনতা যুদ্ধে ওলামায়ে কেরামদের কি অবদান? হুজুররা এত রাজনীতি করে কেন? হুজুররা শুধু কবরের নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ দিয়ে বসে থাকবে, হুজুরদের রাজনীতি করার তো দরকার নাই। আরে বেটা, এই হুজুররা যদি এই জেল না খাটতো, হুজুররা যদি এই সর্বপ্রথম শামেলের যুদ্ধে আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ডাক না দিত, এই বাংলাদেশের অস্তিত্ব পরবর্তীতে কখনো আসতো না। এই বাংলাদেশ কখনো পাকিস্তানও হইতো না, পাকিস্তান না হইলে এটা কখনো বাংলাদেশও হইতো না। আওয়ামী লীগ আর বিএনপি আর এর সাথকেও তখন কেউ চিনত না, দুই টাকা দিয়েও কেউ দাম দিত না। দাম দেয় যাদের মাধ্যমে, তাদেরকে সুযোগ পাইলেই জেলের মধ্যে নিয়ে পিটাও। আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুন।